নিপুণ শরীয়ত, আমি মারফত। নারী প্রার্থী যারা, তারা পুরুষ প্রার্থীর চেয়ে একটু বেশি সুবিধা পায়। না, ভোট দিতে ভালো লাগে ভাই, আমার ভোট দিতে ভালো লাগে, কারণ ভোট দিতে সবাই আমাকে খালি প্রশ্ন করবে বা তোয়াজ করবে, ভাই আমাকে একটা ভোট দিবেন, আমাকে একটা ভোট দিবেন। কিন্তু যখন আমি প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার হই, তখন আমার দায়িত্ব থাকে নির্বাচনকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য। তখন আমার দিকে থাকে সবার সমালোচনার তীর, তীর বিদ্ধ করবে, আমি কি করলাম, কি করলাম না, কার দিকে তাকালাম, কার তাকালাম না, কার পক্ষে বললাম, কার পক্ষে বললাম না, কতটা দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারলাম, আমার কি কারো প্রতি কোনো পক্ষপাতিত্ব আছে কিনা। তবে ভোটার হিসেবে ভালো, কারণ ভোটার হিসেবে সম্মান দেয় আমাদেরকে যে ভোট দেবেন ভাই। আচ্ছা, নারী প্রার্থী যারা দাঁড়ায় তারা নারী অধিকারের কথা বলে, নারী অধিকার বাস্তবায়ন করবে এই কথা বলে। আমরা যারা জাতীয় নির্বাচন করি বা যে কোনো নির্বাচন করি, আমরা অনেক অঙ্গীকার করি, আমরা এই করব, এই করব, এই করব না, এই করব না। আমাদের আগে দেখতে হবে আমাদের কতটুকু ক্ষমতা আছে, আমাদের কতটা সামর্থ্য আছে, আমাদের সামর্থ্য কতটুকু আছে এটার উপর নির্ভর করে সব কিছু। আমাদের সামর্থ্য কিন্তু তত কিছু নেই, 1 কোটি কোটির কিন্তু করার মতো তেমন কি নাই। অনেকে বলে আপনি কি করবেন পাশ করলে, করার কি আছে? করা হলো আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দেখা, আমরা আমাদের যে পারিশ্রমিক দেওয়া হচ্ছে কিনা প্রডিউসাররা বা পরিচালকরা, এগুলি। নারী প্রার্থীরা নারীদের উন্নয়নের কথা বলবে, নারী স্বাধীনতার কথা বলবে, কিন্তু এখানে নারী স্বাধীনতা, নারী উন্নয়ন করার কিছু বিষয় নাই। তবে নারী প্রার্থীরা, আমি গোপনে বলি, এটা কাউকে বলবেন না, নারী প্রার্থী যারা, তারা পুরুষ প্রার্থীর চেয়ে একটু বেশি সুবিধা পায়। অনেক সময় আমরা পাঁচটা ঠিক করে আসি, দুইটা ঠিক থাকে না, তখন বলি নারীদের দেখে আমরা সিল মারি। এটা সাধারণত সবাই করে, কারণ নারীরা হলো মার জাত, ওটা তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা বা প্রেম প্রীতির উদ্দেশ্য কিন্তু করি না। আমরা করি তাদেরকে একটা পিছিয়ে আছে এই গোষ্ঠীকে উপরে উঠানোর জন্য। আবার ভাববেন না নারী সুন্দর দেখে সুন্দরের জন্য ভোট দিচ্ছি, তবে সৌন্দর্য প্রিয় মানুষ। আমি বর্তমান, নিপুণ গায়েব, আমি আছি, নিপুণ বাতেনে আছে, আমি জাহেরে আছি। আমার নিপুণ শরীয়ত, আমি মারফত, আমি প্রকাশিত। সে পলাতক, সে পালিয়ে বেড়াচ্ছে, সে নিজেকে গোপন করাচ্ছে। আমি পালিয়ে বেড়াচ্ছি না, আমি দাপিয়ে বেড়াচ্ছি। সে অপরাধ করেছে, অপরাধ বোধ আছে, আমি ভালো কাজ করেছি, আমার প্রশান্তির বোধ আছে। তাই নিপুণের সাথে আমার এখন কোনো গোপনে যোগাযোগ বা প্রকাশ্যে যোগাযোগ দরকার নেই, করিও না, করা প্রয়োজন বলে মনে করি না। নিপুণ অপরিহার্য কোনো বিষয় না আমাদের এই কালচারের জন্য। কাউকে ভয় পাই না। নিপুণের পক্ষে শেখ সেলিম যেভাবে একটা আমার চাপ সৃষ্টি করেছিল, যদি আমি ভয় পেতাম তাহলে তার পক্ষে কাজ করতাম, কিন্তু না, তার পক্ষে কাজ করিনি। আমি ন্যায় বিচারক হিসেবে কাজ করেছি, আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি বিচারক ছিলাম, তাই আমি সঠিক যেটা সেটা করেছি। আমি রিটার্নিং অফিসার ছিলাম এমপি ইলেকশনের জেলা প্রশাসক হিসাবে, আমি রিটার্নিং অফিসার ছিলাম উপজেলা ইলেকশনের ইউএনও হিসাবে। এখন আমি সঠিকভাবে আমি নিপুণের পক্ষ করি নাই, জায়েদের পক্ষ করি নাই, আমি ভোটটা সুষ্ঠুভাবে করেছি, নিরপেক্ষভাবে করছি, শান্তি শৃঙ্খলাভাবে করেছি। এবং এফডিসিতে এরকম নির্বাচন সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে এবং মিডিয়া এত কাভারেজ আজ পর্যন্ত হয়নি, আগামীতে হবে কিনা সন্দেহ। তবে আমার কৃতিত্ব না, পুরা টিমের কৃতিত্ব এবং শিল্পীদের কৃতিত্ব, ভোটারদের কৃতিত্ব।